নমস্কার বাংলায়, নমস্কার দা ফ্যামিলিটি আর একটা ব্লগে স্বাগত। এটা আমরা অভ্যেস নেই বলে এতদিন বাদে করছি বলে এখন ইয়ে হচ্ছে না, মানে অভ্যেস নেই বলে এরকম আটকে আটকে যাচ্ছে। যখন করতাম তখন ভালো ছিলাম। এখন আমরা যাচ্ছি দীঘা তাজপুরে, একটা Music Video shoot আছে। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা, পাঁচটা পাঁচটা বাজে হয়তো, পাঁচটা সাড়ে পাঁচটাও বাজেনি। অনেকদিন ব্লগ করা হয়নি তো ওই জন্য তোতলাচ্ছিলাম। এখন এই বালি স্টেশনে নামলাম, বালি এখান থেকে উঠে তারপর গাড়ি আসবে, তারপর ইয়ে এই যাচ্ছি বালি স্টেশনের নিচে দিয়ে। এখন বেশ মেঘলা মেঘলা করে আছে। এটা হচ্ছে বালি ব্রিজের ওপরে। আসলে অনেকদিন বাদে ব্লগ টক করছি, যার জন্য একটু কথা আটকে আছে। যেটা ব্যাপার হচ্ছে যে Albert Kabo Lepcha যে জি বাংলা বা সারেগামাপার যে হিন্দি ছিল, যেখানে যে ফার্স্ট হয়েছিল, তারই Music Video শুটে এটা তাজপুরে যাচ্ছি। আর ব্লগটাও এখান দিয়ে অনেক দিন বাদে গ্যাপ দেওয়ার পর আজ থেকে শুরু করলাম, এবার থেকে হয়তো কন্টিনিউ করবো। গাড়ি চলে এসছে, এই বাসটার পেছনেই আছে, এই যে চলে এসছে। এখন এই হোটেলটায় খেতে এলাম, শুধু চা ফা কিছু একটা খাবো, হ্যাঁ দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। এই হচ্ছে ব্যাপার। এখানে এই হোটেলটা প্রথম, কোলাঘাটে বহুবার এসেছি, তবে এই হোটেলটাই প্রথম। এই বিটিএস মে হয়ে যায়গা। দীঘা পৌঁছে গেছি তাজপুরে কাছাকাছির মধ্যে। এই আমাদের ছোট্ট ডোবার সমুদ্র, এই আমাদের হোটেল। এখানে লোকজন এখনো আসেনি, খোলেনি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। দাঁড়িয়ে আছি, লোকজনের নাম্বারও পাচ্ছি না, লোকজনের নাম্বারও সুইচ অফ, মানে এখানটায় যে লোকজন বুক করা ছিল। শেষ অবধি হোটেলের দরজা খোলা হয়েছে। এই হচ্ছে হোটেলের ভিউ। এখানেই সুন্দর বেশ হোটেলটা, কাছাকাছির মধ্যে। আমি সমুদ্র কত দূর আমি যাই না। এই হচ্ছে এটা, হ্যাঁ একটা রুম আছে। তো এখন প্রায় বাজে ধরুন দশটা সাড়ে দশটা বাজে, না আমরা পৌঁছে গেলাম। এবার দেখা যাক আস্তে আস্তে কী কী হয় হয়। আসলে আবার না করতে করতে না মানে কথাও আটকে যাচ্ছে, ইয়েও আটকে যাচ্ছে। যাই হোক, আবার হয়তো করতে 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 ঠিক হয়ে যাবে। হোটেলে আসার পর পর এবার আমরা একটু চান টান করে একটুখানি বেরোচ্ছি। এই সামনে আমরা তো Music Video শুটে এসেছি, আর কিছু রেকি এমনি চারপাশে কোনো জায়গায় কোন কোন জায়গায় করা যায় এ যায়। এখন শুরু হতে হতে বিকাল, এখন এই জায়গাটা একটুখানি ঘুরে ঘাড়ে দেখছি। আর এই যে এটা করেছে, এটার নাম হচ্ছে tajpur রিসর্ট বলে নাম দিয়েছে। tajpur রিসর্ট না, হ্যাঁ tajpur রিসর্টই সম্ভবত নাম দিয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো, ডেকোরেশনটা ভালো, নতুন করেছে একদম মনে হচ্ছে।
এখন আন্ডার কনস্ট্রাকশন অনেক কিছুই আছে, দেখেও তাই মনে হচ্ছে খুব এই রিসেন্ট শেষ হয়েছে আর কি। আর ভেতরে ঘর দোরও ভালো। আর এখনও এখানকার অবশ্য খাবারটা এখনও হয়নি, লাঞ্চ এখনও করিনি আমরা। লাঞ্চটা করার পর দেখ জানা যাবে যে এবার এখানে খাবার কোয়ালিটি কীরকম। যাই হোক, আমরা এবার বেরোচ্ছি, বেরিয়ে একটুখানি এদিক ওদিক একটু ঘুরে আসি। এখান থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সেই আছে হচ্ছে সমুদ্র, আমরা সেই দিকে একটু যাব, তিনশো মিটার। এখানে সব নতুন নতুনই সব হোটেল আছে, সব সাজানো গোছানো। এটাও বেশ সুন্দর দেখছি রাস্তার উপরে। এপাশে একটু দোকানপাট খুঁজতে হচ্ছে। এই সকালবেলা ওই পুরি কচুরি খেয়ে আমার দুজনের অ্যাসিডিটি হয়ে গেছে। এবার আমরা একটু ওষুধের দোকানে, হ্যাঁ এটাও বলতে হবে,
এটাও বলতো, এখানে তো পেয়ে যাবি নাকি?
হাঁটতে হাঁটতে চলেছি। সমুদ্রের দেখা এখনো পাইনি। এখানে সমুদ্র বোধহয় শান্ত, যে জন্য আওয়াজও নেই।
কিন্তু দীঘা কিন্তু পাঁচ ছ কিলোমিটার, খুব একটা দূরে না,
হুম, এই যে সমুদ্রে এসে গেছি, সমুদ্রের ধারে। এই জায়গাটা উইকেন্ডে কি সুন্দর কুকুরটাকে দেখতে বাচ্চা।
তোর মতো অনেকটা।
এখানকার সমুদ্রটা হলো যে প্রচণ্ড ইয়ে মানে শান্ত, গর্জন শোনা যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে লোকজন বিশেষ একটা নেই, লোকজন বিশেষ একটা নেই। আর উইকেন্ড বলে হয়তো সেই জিনিসটার জন্য উইকা লোকজন নেই, খুবই কম। আমরাই এসছি, যে হোটেলে আছি সেখানে শুধু আমরাই আছি। সমুদ্রের পাড়ে। এবার অনেকদিন বাদে সমুদ্রে আসা আর কি। এই যে আবার এলাম সমুদ্রে, আবার এলাম সাগরে, এরকম টাইপের ব্যাপার। হুম, তাই তো এলাম সাগরে, এই গানটা পপুলার হয়েছিল না খুব, এটা এই আর কি। সব রকম সমুদ্রের, বঙ্গোপসাগরের একরকম রূপ, আরব সাগরের একরকম রূপ, সব রকম সমুদ্রের সব রকম রূপ থাকে। গোয়ারটা একটুখানি এলিট ভাব আছে, এই জায়গাটা এলিট ভাবটা নেই। এই জায়গাটা ইয়ে, এই জায়গাটা ন্যাচারাল বিউটিটা এখন রয়েছে। আর এটা তো দীঘা নয়, এটা tajpur. এখান থেকে পাঁচ ছ কিলোমিটার গিয়ে দশ কিলোমিটার হয়তো বড় জোর দীঘা হবে। তো দেখতে পাচ্ছ যে লোকজন নেই, পুরো আলাদা, মানে শান্ত একদম। আর পাড়ে সব গরু ষাঁড় লাইন দিয়ে আছে বোধহয়, সবই স্ট্রে হয়ে গেছে, মানে থাকার জায়গা নেই, মারা গেছে কেউ নাকি, কে যেন একটা, হ্যাঁ মনে হচ্ছে একজন মারা গেছে, একটা ইয়ে গরু।
সম্ভবত এই গরুটা নাকি শুয়ে আছে কে জানে। খারাপও লাগে সব এরকমভাবে সব ছেড়ে দিয়ে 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 এরকম টাইপের হয়ে যায়। যাই হোক, এইসব কুকুর বিড়াল দেখলে আমার মনটা খারাপ হয়ে যায় এরকমভাবে থাকলে। যাই হোক, সমুদ্রে চান ফান করার কিছু নেই, এখানে তো আমরা ঘুরতে আসি না, এখানে কাজের জন্য এসেছি, এই হচ্ছে ব্যাপার। তো একদম ফাঁকা সমুদ্র, লোকজন নেই বিশেষ একটা, দূর দূর অব্দি কতিপয় কিছু টুকটাক টুকটাক লোক আছে, তো এগিয়ে যাচ্ছে এখানে। এই জায়গা দেখার জন্যই এসেছিলাম, কিন্তু এখন শ্যুট করা যাবে না, এখন আবার রোদের তাপটা বাড়ছে, এই যে মুখ চোখ কুঁচকে যাচ্ছে, যার জন্য ওই জিনিসটা হবে না। এই সমুদ্র, অনেক দিন বাদে সমুদ্রে এলাম, অনেক দিন বাদে। আহ এই সমুদ্রের মধ্যে একটা আলাদাই ব্যাপার, মানে এখানে আর একটা হচ্ছে আমি ওই আট পাওয়ালা এই সমস্ত কাঁকড়া ফাঁকড়া ভয় পাই, তো আপাতত কাঁকড়া দেখতে পাচ্ছি না, পেলে আমি দশ হাত দূরে পালাবো। সমুদ্র এখানে অনেক শান্ত, অনেক দেখতে পাচ্ছ বিচে একটা লোক দেখতে পাচ্ছ, একটা কেউ নেই। এখন অবশ্য বারবেলা, তার জন্য লোক আসবে না এরকম ব্যাপার নেই, কিন্তু মেঘলা দিন, পুরো হালকা রোদ আছে। এই সমুদ্রের জলে পা ভেজালাম, কিছু তো করলাম, সমুদ্রে এসে কিছু তো করবো, প্যান্ট জামা না হয় ভেজাই না। এক অন্য অনুভূতি। এবার আমরা যাচ্ছি, এবার আমরা যাচ্ছি যে সমুদ্র ছাড়িয়ে এবার ওই যে ঝাউবনের দিকে। তো ঝাউবনটা এবার দেখে নেবো যে ঝাউবনে কিছু করা যায় কি করা যায় না। আর এখানে না ওই একটা করতে গেলে ড্রোন, ড্রোনের একটা শোটের কথা ভাবছিলাম। তো এখন কি করে এখন লোকজন না আর পুলিশে যে ড্রোন নিয়ে খুব ঝামেলা করে, যে কোথাও উড়লে ফুললে এ করে। হ্যাঁ, লোকের প্রাইভেসি নষ্ট হয়, তবে যেখানে প্রাইভেসি নষ্ট হওয়ার জায়গা নেই, পাবলিক প্রপার্টি নয়, যেখানে লোকজনের কোনো প্রাইভেসি নষ্ট হচ্ছে না, সেই জায়গাতে না করাও ব্যাপার। কিন্তু এখানে লোকাল ছেলেপুলেরাই মানে এই সমস্ত করে বেড়ায় আর কি, ওই পাঁচশো হাজার টাকা দাও, এ দাও, কেন ড্রোন উঠছে, মানে গুন্ডাগার্দি আর কি, এরকম ব্যাপার। যাই হোক, সেটা নিয়ে এখন কথাবার্তা চলছে যে আনা হবে কি হবে না, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার একটা ব্যাপার হচ্ছে যে এই যে ওখানে যে ঝাউবন দেখতে পাচ্ছ, ওই ঝাউবনটা একটু দেখতে যাবো, যে ঝাউবনটা কীরকম কী পজিশন আছে, ওখানে কী করা যাবে না যাবে। এটা কোনো ঝাউবন না, এটা কোনো ক্যাম্পাসের মধ্যে। ক্যাম্পাসে এখানে সব ঝাউবনগুলো কেটে ফেটে দিয়ে সমস্ত এখানে ইয়ে হয়ে তৈরি হয়েছে আর কি, হোটেল, ল্যাওয়া লোশন এসব তৈরি হয়েছে। মানে যেগুলো আসল প্রাকৃতিক সৌন্দর্য, মানে সব জায়গাতেই তাই একই ব্যাপার। দীঘাও শেষ করেছে, এই সমস্ত যে ভার্জিন জায়গাগুলো পড়েছে করেছিল সেই জায়গাগুলো করেছে। দুদিন বাদে এই যে এখানে যে ইয়েটা দেখা যাচ্ছে সেটাও কেটে কোনো না কোনো ইয়ে তৈরি হবে। এটাই মানে মানুষ সব জায়গায় প্রকৃতি হাত লাগিয়ে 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 এ সমস্ত করে ফেলছে। তারপর যদি কোনো সময় কোনো বন্য জন্তু যদি বাসা বাঁধে বাড়িতে ইয়ে করে বা ঢোকে, যেমন ধরো সাপ ব্যাঙ এই সমস্ত যদি ঢোকে, তো তাদেরকে মেরে ফেলার ইয়ে, যে ওরা আসছে বন কেটে তৈরি করছে সেটা কোনো ব্যাপার না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই হচ্ছে ঝাউবন, খুব সুন্দর লাগছে দেখতে, বাইরে থেকে কত সুন্দর, ভেতরটাও কত সুন্দর। এখানে যে ভেতরে ঢুকবো না তখন একটা আলাদা ঠান্ডা আমেজ, মানে একটা হঠাৎ করে টেম্পারেচার, হ্যাঁ এটা হচ্ছে গাছের গাছের পার্থক্য।
দেখ কেমন করে যেন টেম্পারেচারটা কতটা ডিগ্রি কমে গেল।
একটা হঠাৎ করে মোটামুটি চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার কমে গেল, আর এখানে ঠান্ডা, মানে যতটা বিচের ধারে যেটা লাগছিল সেটা লাগছে না। এই কিন্তু এইগুলোও থাকবে না। এই যে মানুষের ইয়ে, মদের বোতল হ্যান ত্যান এই সমস্ত করেই মানুষ সব নষ্ট করে দেবে একদিন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এগুলো সরকারের ইয়ে হওয়া উচিত ছিল, সেটা হবে না। সরকার পয়সা পায়, সব জায়গাতেই হচ্ছে, এই স্টেট বলে কোনো ব্যাপার না, সব স্টেটের ওই একই ব্যাপার, সব জায়গাতে মানে গাছ কেটে দাও, এ করো, তারপর ইয়ে বানাও, তারপর কি সেটাকে ইয়ে দেওয়ার জন্য, মানে গাছ কেটে ফেললো, একশো গাছ কেটে ফেললো, সেটাকে আবার ইয়ে করার জন্য, মানে সরকার দেখানোর জন্য না আমরা এরকম করি, তো সেটার জন্য কি করছে, সেটার জন্য হয়তো ওই দুটো তিনটে গাছ এরকম ঘিরে ঘাড়ে ইয়ে করছে, কোনো জায়গায় আমাদের নিউ টাউনের মতন জায়গা বানাচ্ছে, ওই আর কি, মানে রাস্তার দুধারে আর কি গাছ রোপণ করছে, কিন্তু বনাঞ্চলে নষ্ট করছে। এটা একটা ছোট্ট একটা জায়গা পড়ে আছে আর কি, মানে এই জায়গাটাও যাবে যাবে করছে, হয়তো কোনোদিন চলে যাবো, হয়তো কোনোদিন পরবর্তীকালে যখন আসবো তখন সব চলে যাবে। সমুদ্রের ধার, ঝাউ গাছ, সমুদ্রের এই গর্জন, আমি জানি না এখানে কতটা শোনা যাচ্ছে, তবে একটা অদ্ভুত ইয়ে আছে। যখনই এই গাছটা মানে এই জায়গা থেকে বাইরে বেরোবো তখনই টেম্পারেচারটা আরও পাঁচ ছ ডিগ্রি প্রায় আপ হয়ে যাবে। এখানে এত ঠান্ডা, এখানে এত ইয়ে না, মানে এসি ফেসি তো ফেলই ছেড়ে দাও, মানে এসির মতন ঠান্ডা দিচ্ছে না সেটা বলছি না, কিন্তু এই হাওয়া এত ন্যাচারাল, এত সুন্দর জিনিস, মানে সব কেটে ফেলছে, ভাল লাগছে না। এই হচ্ছে এখানে কেমন সব ব্যাঙের ছাতা গজে উঠেছে। এখানে এরকম একটা দুটো এরকম করে কয়েকটা বেশ আছে, ওইখানেও আছে কত বড়, ওখানে সব এগুলো মনে হয় খাওয়ার জন্য নয় মাশরুমগুলো। এখানেও আছে দেখছি, চাপা ফাপা দিয়ে রেখেছে, কিসের কি করেছে কে জানে, না চাপা দিয়ে রাখেনি, এটা এমনি আর কি ঝাউবনের ইয়ে পড়েছে।
এটা কোনো প্রাইভেট প্রপার্টির মধ্যে ঢুকে গেছি। তো এখানে আমি জানি না এগুলো ফুলগুলোর নাম কি, বুনো কোনো ফুল হবে, কেউ চেনে থাকলে বলতে পারেন, যদি এত দূর অবধি কেউ দেখেন। এই গাছটা পড়ে আছে বোধহয়, ঝড়ে পড়ে গেছে অথবা ভেঙে দিয়েছে, কেটে দিয়েছে, কিন্তু গাছটা বেঁচে আছে। হ্যাঁ, ওখানে আছে এখনো, মানে এটা কাটা নয় রিসেন্টলি বা কাটা ফাটা এরকম টাইপের নয়, এই জায়গাগুলো বেঁচে আছে।
জন্য মিস হয়ে গেল।
একটুর জন্য মিস হয়ে গেল, এখন ক্যারাম খেলা হচ্ছে। আহ হোয়াইট চলে গেছে। Lunch time. এখন তাহলে এই খাওয়া দাওয়া মিটলো, সমস্ত কিছু হলো, আমরা হোটেলে ফিরলাম। হোটেলে ফেরার পর আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর আমরা এই বেরিয়ে যাবো এবার, সরি তারপর সুইমিং পুলে নামলাম, তারপর এই লাঞ্চ করে উঠলাম। এবার আমরা বেরোবো, ঘন্টা তিন চারেক এরকম সময় লাগবে। এই হচ্ছে কি ব্যাপার। আর মনে হয় না রাস্তায় কিছু হবে, এখন কিছু দেখালে তোমরা বোর হয়ে যাবে, আমিও বোর হয়ে যাবো, এত বড় ভিডিও হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, আবার পরের দিন দেখা হবে পরের কোনো ভিডিওতে। চলি, টাটা।